আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা, হ্যাঁ, পিস অফ শিট। যে আশঙ্কাটা আমরা আগে করেছিলাম সেই আশঙ্কাটাই সত্যি হলো। আর উনি রাষ্ট্রদ্রোহিতার কি কাজ করেছেন, ওনার নামে যে মিথ্যে ফলস অ্যালিগেশন লাগানো হলো, তাহলে আজকে আমরাও কিছু ছবি পাচ্ছি।
হিন্দু দেশ বানাবো, হিন্দু দেশ বানাবো।
अब
खाना पीने का।
खाने पीने का ऐसा है।
ये बोल नहीं पा रहे क्योंकि हम खाना पीना मतलब सुबह से लेकर शाम तक भूखे रहते हैं। फिर रात को कभी इधर गांव वाले जो इधर से बंदे आते, कभी कभी वो बेचारे खाना ले आते हैं हमारे लिए। वो बोलते हैं हम जवानों के लिए कितना प्यार है उनको, हमको मतलब अच्छा लग रहा है, पर हमारे आम लोग जो है ना जवानों को कितना प्यार करते हैं समझता है। उन लोगों से पूछो जो यहाँ आ रहे, पाँच पाँच मिनट में हमारा देखभाल करने के लिए आते, बोला सर आपको कुछ चाहिए, पर हम बोलते बोला नहीं। जब वो तिरंगा का फ्लैग देखते हैं ना, हम यहाँ से निकलते इसको लकड़ी डाल के ऐसे तिरंगा का और एक कटोरा लेके जब निकलते तो उनको अच्छा लगता है, फील नहीं होता है, बुरा लगता है।
हरिंदर जी,
आ जा यार, आ जा प्लीज।
हरिंदर जी भावुक हो गए हैं, उनकी आंखों में आंसू आ गए हैं। लेकिन वही बात है ना कि एक देश का जवान जो है वो ये नहीं दिखाना चाहेगा कि मेरी आंखों में आंसू है और मैं कमजोर पड़ रहा हूँ।
চাচাই তো কি করুণ অবস্থা, তবু দেশের বর্ডার গার্ড, তবু বিএসএফ, তবু বিএসএফ খানা খাইতে পারে না, পুরা দিন আধা বেলা না খাইতায়, অভাব নাই, তোর কাছে খাওয়ান নাই, তোরা হলে ফকির নি। তোরা মা বাংলাদেশে আবার এই করস এই করস, ওই জড়িয়া দি তোরা মিম বানাস, পাকিস্তান আর বাংলাদেশ গরিব হয়ে গেছে। আরে ভাই, বাংলাদেশের তো সাধারণ মানুষ হিগাও দুই বেলা খায়, কষ্ট করি হইলেও খায়। তোগো দেশে সরকারি চাকরি করে, তোগো বিএসএফ তোগো দেশ রক্ষা করতেছে, হেয়া খানা খাইতে পারে না, একদিন আধা বেলায় খানা না খাইতায়, গ্রামবাসী আনি চাইল ডাইল মুড়ি আনি দেয়, এগুনে খায়, হের দেশ হরা দেয়। তোগো মতো হইনি বেটা, তোগো মতো হইনি আর দুইনে দেশে নি। মা সিনেমার মধ্যে বিএসএফ দেয় কাইত করি এলায় চীনে রে, কাইত করি এলায় পাকিস্তান রে, ওমা ওন দিয়ে আধা বেলা না খাইতায়, টিয়া নাই, হইসা নাই, খান নাই। আরে হইনির ঘরের হইনি অগ। তোগো দেশের নাম এই যে ভারত বাদ দিয়া তোগো দেশের নাম দেওয়ার দরকার বা, এটা একটা প্রতিবন্ধী দেশ, কথা বুঝছিস নি? তোরা এমন এক দেশ না আছে কোনো প্রতিবেশী, ভালো প্রতিবেশী, একদিকে পাকিস্তান, একদিকে চীন, একদিকে বাংলাদেশ, একদিকে নেপাল, মাইজিয়ানে তোরা হইলি গোপাল। শুধু এইদিকে মায়ের ঘাস, ওইদিকে মায়ের ঘাস, মায়ের উপরে আসস, আর এই মায়ের প্রতিশোধ লইতে যে তোরা বানাস সিনেমা, সিনেমাতে তোরা নিজে করে বীর সৈনিক মনে করস, বীর সৈনিক মনে করি তোরা এবার গায়ে লই লাফাস। পৃথিবীর একমাত্র এক নম্বর ফকিরনি দেশ হইল ভারত।
আর ভারতের এক এক নম্বর ফকিন্নি স্টেট হইল কলকাতা। এ ওই চিটাগাং দখল করি হিন্দু দেশ বানামো, হিন্দু দেশ বানামো। এলাকার আলা সেভেন সিস্টারের ষাট কিলোমিটার তো গায়েব রে বেটা। দিল্লির সমান এক জায়গা দখল করে লইছে চীন। হ্যাঁ, লা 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 লা। শোন, সবচাইতে বড় কথা হইলো তোরা আগে স্বাস্থ্যসম্মত স্যানিটারি পায়খানা আবিষ্কার কর, কথা বুঝছিস নি? যদি কোনো ইয়ে লাগে, যে সাহায্য সহযোগিতা লাগে, রিং সেলাপ লাগে, কমেট লাগে, তো বাংলাদেশের তেন এগুলা দান করার বহু লোক আছে। তোদের দরকার সবচাইতে সর্বপ্রথম তোদের দরকার হচ্ছে একটা স্বাস্থ্যসম্মত পায়খানা আবিষ্কার।